হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ইতিহাসের সংঘবদ্ধতার গোড়ার কথা এই অধ্যায়ের কিছু অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখি, wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয় বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com এ, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের প্রথম প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসের রচয়িতাকে? উত্তরটা দেখব। এই উপন্যাসের রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দ্বিতীয় প্রশ্ন, কার উদ্যোগে ভারত সভা গঠিত হয়? উত্তরটা হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ভারত সভা গঠিত হয়েছিল। তৃতীয়, মহারানীর ঘোষণাপত্র কবে ঘোষিত হয়? ঠিক সিপাহী বিদ্রোহের পর মহারানীর ঘোষণাপত্র 1858 সালের 1 নভেম্বর ঘোষিত হয়। চতুর্থ প্রশ্ন, বর্তমান ভারত কে রচনা করেন? উত্তরটা হচ্ছে স্বামী বিবেকানন্দ এই বর্তমান ভারত রচনা করেছিলেন। পঞ্চম প্রশ্ন, ব্যঙ্গচিত্র কি? চিত্রশিল্পের যে ধারার মাধ্যমে রাজনৈতিক, সামাজিক এবং বিভিন্ন জটিল অর্থনৈতিক বিষয়কে সহজভাবে হাস্যরসের মাধ্যমে সকলের সামনে উপস্থাপন করা যায় তাকেই বলা হয় ব্যঙ্গচিত্র। অর্থাৎ ব্যঙ্গাত্মকভাবে সমাজের খারাপ দিকটা ফুটিয়ে তোলা হচ্ছে ছবির মাধ্যমে। বেগম হজরত মহল ভারতের কোন অঞ্চলের মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? বেগম হজরত মহল ভারতের লখনৌ অঞ্চলের মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। আলোচনার ফাঁকে জেনে নেবো একটা বিশেষ বিষয়। তোমাদের অনেকেরই ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এই সাবজেক্টগুলো পড়তে মোটেই ভালো লাগে না। বড় বড় মোটা মোটা সহায়িকা দেখলে তোমরা বেশ আতঙ্কিত হয়ে পড়ো, ঠিক কতটা পড়বে কি পড়বে বুঝতে পারো না। তাই তোমাদের কথা মাথায় রেখেই wbporashona.com নিয়ে এসেছে to the point ebook series. পাওয়া যাচ্ছে দশম শ্রেণীর ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান এবং জীবনবিজ্ঞানের ওপর। কি থাকছে? মাত্র 30 পাতার মধ্যে এই সাবজেক্টগুলোর সম্পূর্ণ নোটস। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, মাত্র 30 পাতার মধ্যে। এই এক নজরে শর্ট নোটস তোমরা যদি ভালোভাবে পড়ে নিতে পারো তাহলে আমরা তোমাদের বলতে পারি পরীক্ষায় আর প্রশ্নের উত্তর লিখতে ভয় পাবে না। কি থাকছে? প্রত্যেকটা সাবজেক্টের প্রতিটা অধ্যায় থেকে যে সমস্ত লাইন থেকে প্রশ্ন আসে আমরা সেই সমস্ত ওয়ান লাইনারগুলোকে এই ইবুকে একত্রিত করেছি। তাই ভালোভাবে যদি পড়তে পারো আর চিন্তার কারণ নেই। তাই এখনই পারচেস করতে আমাদের ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে আমাদের পেমেন্ট লিঙ্কে ক্লিক করলেই সরাসরি আমাদের পেমেন্ট পেজে চলে যাবে। পেমেন্ট সম্পূর্ণ করার 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেবো। আরও যদি কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো। ফিরে এলাম আলোচনায়। ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকায় অঙ্কিত? এটি হচ্ছে বঙ্গভঙ্গ, অর্থাৎ 1905-6 সালে যে ঘটনাটা ঘটেছিল সেই পটভূমিতেই কিন্তু ভারত মাতার ছবি এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। গোরা উপন্যাসটি কে রচনা করেন? এটার উত্তর আশা করি সকলেই জানো, রবীন্দ্রনাথ ঠাকুর এই উপন্যাসটি রচনা করেন। নবম প্রশ্ন, কে 19 শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ডক্টর অনিল শীল 19 শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। দশম প্রশ্ন, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হচ্ছে হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন নবগোপাল মিত্র। আজকের আলোচনা তো এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ছোট্ট পর্ব তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। এই অধ্যায় সংক্রান্ত যদি আরও প্রশ্ন বিনামূল্যে পড়তে চাও তাহলে আমাদের ওয়েবসাইট wbporashona.com visit করো। আরও যে কোনো প্রশ্নের উত্তর ভালোভাবে বুঝে নিতে আমাদের ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু ফলো করতে হবে। তার জন্য এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আবার ফিরে আসবো অন্য কোনো পর্বে। ততক্ষণ টাটা।